আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল। আর আমার দাদি চেয়ার পেয়ে গেল দেখো না। আল্লাহ তোমার ভালো করে বসো। হ্যাঁ, এই আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনা। আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
রুহুল আমিন জাহির মান্নান ইজাজ বড়ই সিধা সাদা।
যাদের নাম বলছি তারা সব আছে না? যদি এই তেত্রিশটা ছেলে হয় এই দিকে নাকি তেত্রিশটা কমিটির সদস্য যদি এই আশেপাশে বসে থাকে, এত ভিড় মনে হবে। মানে অনেকজন আছে কি কমিটির গজল বলবে সব ঘরে ঘুমাবে, বলে তুমি গাও, আমাদের উলু বনে মুক্ত ছড়ানো আছে তো, হ্যাঁ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে।
এদিক ওদিক আছে। রুহুল আমিন জাহির মান্নান ইজাজ বড়ই সিধা সাদা। রুহুল আমিন জাহির মান্নান ইজাজ বড়ই সিধা সাদা।
জামির মেহবুব রাজীব মইদুল, জামির মেহবুব রাজীব মইদুল, নবীর প্রেমে ফিদা।
রুহুল আমিন জাহির মান্নান ইজাজ বড়ই সিধা সাদা। জামির মেহবুব রাজীব মইদুল নবীর প্রেমে ফিদা।
রুহুল্লাহ আকিব রুহুল্লাহ সাকিব খোকন ইমরান, রুহুল্লাহ সাকিব খোকন ইমরান, হয় না এদের তুলনা। আর নাজিম খালেক নাজিম খালেক শরীফুল খাইরুল, নাজিম খালেক শরীফুল খাইরুল, এদের ভোলা যাবে না। আলমগীর আনারুল আলমগীর আনারুল রাকিব রাকিব সানোয়ার, আলমগীর আনারুল রাকিব সানোয়ার, এরা খাঁটি সোনা।
এরা খাঁটি সোনা। আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল
করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনা। আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আর একবার বলছি শোনো।
রুহুল আমিন জাহির মান্নান ইজাজ বড়ই সিদা সাদা, জামির মেহবুব রাজীব মইদুল নবীর প্রেমে ফিদা।
রুহুল্লাহ সাকিব খোকন ইমরান হয় না এদের তুলনা, আর নাজিম খালেক শরীফুল খাইরুল এদের ভোলা যাবে না। আলমগীর আনারুল রাকিব সানোয়ার, আলমগীর আনারুল রাকিব সানোয়ার, এরা
খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জামির চলে এলো দেখো না,
দাদি ছাবাল পেয়ে গেল দেখো না। আন্ধার মানিক
লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। তারপর যে নামগুলো রয়েছে দেখুন। দাদি খুশি তো? খুশি তো? ছাবাল চলে এসছে। হ্যাঁ এবার শোনো।
রশিদ রাকিব তারিক আসিফ,
রোহিত রাকিব তারিক আসিফ, রোহিত রাকিব তারিক আসিফ মুজাহিদুর, এদের কি সুন্দর চেহারা। আছে কই?
আছে তো সত্যি
সেন্দা কই দেখা পাইনি?
এই দেখো সত্যি তো হিরো।
কি হাসি, ক্ষুদিরামের ফাঁসি বাবু। আল্লাহ তো হ্যালো।
চকলেট বয়।
আরে রোহিত রাকিব, রোহিত রাকিব তারিক আসিফ মুজাহিদুর, এদের কি সুন্দর চেহারা। আর মারুফ আসিফ, মারুফ আসিফ মোকাই ওলি উল্লাহ, যেন বারুইপুরের পিয়ারা। আর মারুফ আসিফ মোকাই ওলি উল্লাহ, যেন বারুইপুরের পিয়ারা। আর সাকির রাহুল মাসুদ শাকিল, সাকির রাহুল মাসুদ শাকিল, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা।
আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল
করছে ঝিলমিল, বৃন্দের পরিচালনা।
গ্রামবাসী
আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। সব সবচেয়ে খুশির খবর দাদি আমার নাতি পেয়ে গেল দেখো না।
আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, দাদি রেগে যাচ্ছে দেখো না। নানি তো নাতিকে খুব ভালোবাসে সত্যি।
রেগে যাচ্ছে নাকি? কি বলছে গো? হ্যাঁ,
ও নানি দোয়া করবে আমাদের, দোয়া করো যেন,
কি নাম বাকি রয়ে গেছে? হ্যাঁ, চারটে নাম।
দোয়া করবে।
আচ্ছা ফের ধরে নাও, চারটে নাম বাকি রয়ে গেছে। নামগুলো কানে কানে বলো ঝপ করে। হ্যাঁ,
আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল,
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে, সুন্দর মেঘ
করছে ঝিলমিল, মেহফিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনা।
আন্ধার মানিকের এদের হয় না তুলনা।
লস্কর পাড়ার ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এত ঠান্ডায় বসে আছে এদের জোড়া পাবে না, আর বাড়ি থেকে মাদুর আনে এদের কেমন ভুলবে বলো না। এদের হয় না তুলনা, ও গো হয় না তুলনা।
শামিম মজি, ওগো শামিম মজি ও আকরাম, তাই তো নাকি?
অসীম অসীম অসীম। হ্যাঁ,
ও অসীম মজি ও শামিম মজি ও অসীম
এই শীতে লাগাই বোরোলিন শামীম মজি ও অসীম, শীতে লাগাই বোরোলিন। আর সাকির রামিজ, এটা কি রামিজ তো? হ্যাঁ, শাকির রামিজ, রা শাকির রামিজ, কি বলবো এটা?
রামিজ।
শামীম মজি, শামীম মজি অসীম।
আচ্ছা ঠিক আছে। আরে শামীম মজি ও আসিম, শামীম মজি ও আসিম, শীতে লাগাই বোরোলিন। আর অসীম শাকির ও রামিজ, শাকির রামিজ ও রামিজ, শাকির রামিজ ও অসীম, আর ঘুরতে যাবে এরা চীন।
ও গো শামীম মজি ও আসিম, শীতে খায় এরা আইসক্রিম।
আর শাকির রামিজ ও আসিম, আর রোজ সকালে রোজ সকালে লাগাই বোরোলিন। এদের নাম বাদ পড়ে গেছিল, এদের নাম বাদ গেছিল, তাই যেন মনে দুঃখ করো না। এই আন্ধার মানিক লস্কর পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, এদের ভোলা যাবে না, ওগো হয় না তুলনা।
একটা দশ। এবার।
শেষ করে দেবো, কারবালার গজল বলবো, তারপরে আপনাদের কাছ থেকে।